কি করছো?
ক্লক বানাচ্ছি,
ক্লক কই দেখি। ওয়াও, সেই তখন থেকে আমি ভাবছি ননি আমার কি করছে। এটা তো ছিঁড়ে গেছে মামা।
এখানে লাগাবো আঠা দিয়ে।
ও কাপবোর্ডে লাগালে এটাকে সেট করা যাবে।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর হচ্ছে তো। আচ্ছা, এখানে এই কালারটা না দিয়ে শুধু হোয়াইট থাকতো, ওটাই তো দেখতে ভালো লাগতো।
না, র্যাবিটের ওখানটায় পিঙ্ক পিঙ্ক দিয়ে দিয়েছি, এখানটায় পিঙ্ক দিয়েছি, এখানটায় পিঙ্কই দেবো পুরোটা, আর দেখতে সুন্দর লাগে।
বাহ, খুব সুন্দর। আমার ছোট্ট সোনার এই যে চেষ্টা, এটাই ভালো লাগছে। কিন্তু এটা কিন্তু একটু ক্লোজ হয়েছে, দেখো। এটা আরেকটু গ্যাপ হতো, একটু গ্যাপে গ্যাপে দাও। টুয়েলভ সেভেন, এটা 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 যেমন টুয়েলভ কিন্তু মিডিলে হয়। এ দেখো, তাকাও, ভুলটা দেখো। তুমি যে চেষ্টা করেছো যথেষ্ট সুন্দর, আমিও হয়তো পারতাম না, কিন্তু বাহ, এটা কাটা, কাটাটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব কিউট।
এটা কেমন হয়েছে?
কিন্তু একটা ভুল হয়েছে কি বলো তো, এই দেখো, এই টুয়েলভটা যদি একদম মিডিলে থাকতো তাহলে এখান থেকে one two three four five six seven eight nine ten eleven এইভাবে আসতো। ওটা একটু ভুল হয়েছে। দেখ ছোট্ট মানুষ, কিন্তু দেখো কাঁচি খুব সাবধান। তবে যাই করো সোনা, খুব সাবধান কিন্তু। এটা কি তোমাদের স্কুল প্রজেক্টে দিয়েছে ক্লক বানাতে হবে? ও, আমার সোনার স্কুলে দিয়েছে ক্লক বানাতে হবে। তো আমি তো ভেবেছিলাম পরে আমি ওকে বানিয়ে দেবো বা ওর ম্যাম এসে বানাবে। তো দেখ পেঁয়াজ কেটে কি অবস্থা, পেঁয়াজ কেটেছি কালটি হয়ে গেল হাতগুলো। তো ও নিজে নিজেই দেখি স্টার্ট করে দিয়েছে করা, যা ও দুপুর থেকে করছে।
দুপুরবেলাতে স্নান করেছি।
আমি ভাবি কি করছে সমস্ত, কিন্তু বাবা সব পরিষ্কার করে গুছিয়ে রাখবে, কিন্তু কাঁচি খুব সাবধান। তুমি কিন্তু একদম ধার যে কাঁচিটা খুব বড় ওটা নিয়েছো, আমি কিন্তু ভীষণ ভয় লাগে, খুব সাবধান, ঠিক আছে?
আরে টেনশন not.
তাই তো Tension not, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ছিঁড়ে গেছে, ঠিক আছে? এখন
না না, এখানে আমি এটা লাগিয়ে দিচ্ছি,
ও এইটা দিয়ে, এটা দেখি, আচ্ছা এটা দিয়ে মেকআপ করবে তাই তো?
এখানে আঠা লাগাবো।
ওয়াও, কিন্তু দেখো তুমি গ্যাপগুলো দেখো, গ্যাপ কিন্তু হয়ে যাচ্ছে, তুমি ফলো করেছো?
হ্যাঁ, গ্যাপ গ্যাপ দিয়ে হতে
তাহলে এইটাকে না না গ্যাপ হলে এটা কেন সঙ্গে হলো, এটা তাহলে আরেকটু দূরে যাবে, তোলো, আঠা দিয়ে তোলা যাবে আঠাটা। হ্যাঁ একটু মিডিল এইখানটায় দাও। কিন্তু সুন্দর হয়েছে আমার ছোট্ট সোনা, যেটুকানি করেছে এটাই আমার কাছে অনেক। এখন এর নিচে একটা কাপড় দিয়ে চিপকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, আমি এটা অনেক কষ্ট করে করেছি।
তাহলে সবাইকে বলো, সবাইকে বলো, আর সবাইকে বলো এটা আমার স্কুল প্রজেক্ট, ক্লক করতে দিয়েছে, কেমন হয়েছে সবাইকে বলো।
হ্যাঁ, আর সবাই কিন্তু বলবে যে এইটা কেমন হয়েছে।
হ্যাঁ কাটাটা সুন্দর হয়েছে, good girl, very very good girl আমার।